হ্যালো নমস্কার বন্ধুরা, খুশির খবর, আর হাজার টাকায় নয়, এবার মাত্র পাঁচশো টাকায় এলপিজি গ্যাস দিবে সরকার। তো বন্ধুরা আসুন বিস্তারিতভাবে জানার চেষ্টা করি, পাঁচশো টাকায় সত্যি সত্যি কি রান্নার গ্যাস দেবে? এবার মাত্র পাঁচশো টাকায় LPG gas. নিচের দিকে বলা হয়েছে, আজ থেকে দশ কুড়ি বছর আগেও রান্নার জন্য কাঠ, কয়লা এবং কেরোসিনের উপর নির্ভর করে থাকতে হতো। বিশেষ করে কিছু বর্গের মানুষের রান্নার জন্য এর থেকে ভালো বিকল্প আর ছিল না বললেই চলে। এরপর কিছু বছরে এলপিজি এর ব্যবহার কিছু জায়গায় হলেও সবার এলপিজি ব্যবহার করার সাধ্য ছিল না। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করে ক্ষমতায় আসার পর তিনি দরিদ্র সীমার বসবাসকারী মানুষজন যাতে ভালো রান্নার গ্যাস ব্যবহার করার সুযোগ পান সেই জন্য একটি যোজনার কথা ঘোষণা করেছিলেন। সেই প্রকল্পটির নাম ছিল প্রধানমন্ত্রী ujjwala Yojana two point zero. তো বন্ধু, প্রধানমন্ত্রী ujjwala Yojana two point zero রান্নার গ্যাস সিলিন্ডারের প্রতি ভর্তুকি হিসেবে তিনশো টাকা করে এই যোজনায় দেওয়া হতো। সাধারণ মানুষের সিলিন্ডার প্রতি নয়শো তিন টাকা দাম দিতে হয়। তবে এবার থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা অন্তর্গত গ্রাহকরা চোদ্দো পয়েন্ট পাঁচ কেজি ওজনের এলপিজি সিলিন্ডার পাবেন মাত্র পাঁচশো টাকায়। এরকমই একটি বড়সড় ঘোষণা করলেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়ব সিং সৈপি। তবে এই এই প্রকল্প কিন্তু বাংলাতেও চালু হবে খুব শীঘ্রই। নায়ব সিং সৈকি তিনি ঘোষণা করেছেন, পরিবার পিছু রান্নার গ্যাসের সিলিন্ডারের জন্য পাঁচশো টাকা করে উজ্জ্বলা যোজনা লাভবার্থী পাবেন। হরিয়ানার রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই যোজনার আওতায় তারাই সুবিধা পাবেন যাদের পরিবারের বার্ষিক আয় এক লক্ষ আশি হাজার টাকার কম। সূত্র মারফত জানা গিয়েছে, হরিয়ানার এরকম পরিবারের সংখ্যা ছেচল্লিশ লক্ষ বেশি রয়েছে। দুই হাজার ষোলো সালের একই মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কার্যকর করেছিলেন। আর দুই হাজার চোদ্দো সালের একত্রিশে মার্চ পর্যন্ত এই যোজনাটি শুধুমাত্র তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছিল। এই বছর নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারের শুরুতে অর্থাৎ এপ্রিল মাসের শুরুতেই ঘোষণা করা হয়েছিল উজ্জ্বলা যোজনার ভর্তুকি দুই হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত দেওয়া হবে। এই যোজনায় দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরোতে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি যদি এখনও যারা এই যোজনার সুবিধা পাননি তারা অবিলম্বে এই যোজনায় আবেদন করবেন। আর যারা জানেন না যে কীভাবে আবেদন করবেন এই সম্বন্ধে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়াই আছে, তো আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরোতে আপনারা কীভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।